ভালো থাকুন, সুস্থ থাকুন, যোগ দর্পণ চ্যানেলে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো থাকা ও সুস্থ থাকার লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। আসুন, শুধু লাগবে এক টুকরো কর্পূর, বেড়ে যাবে পুরুষত্ব। কর্পূরের ব্যবহারেই আপনার পৌরুষত্ব বেড়ে যাবে। এই পুরুষত্বহীনতায় যারা ভুগছেন তাদের জন্য রইল এই টিপস। আমাদের রোজকার জীবনে নানা কাজে লাগে কর্পূর। আলমারিতে অনেকেই কর্পূর রাখেন, এতে পোশাক ভালো থাকে বলে। ঘরের কোনায় কর্পূর রাখলে পোকামাকড়ের উপদ্রব কমে, সুগন্ধ বজায় থাকে। জ্যোতিষ মতে কর্পূর খুবই শুভ। যে কারো ভাগ্য বদলাতে পারে এই কর্পূর। পকেটে কর্পূর রাখলে নানা উপকার পাওয়া যায়। পকেটে কর্পূর রাখলে নেতিবাচক শক্তি দূর হয়, মন শান্ত থাকে, মনের একাগ্রতা বাড়ে। পকেটে সাদা কাপড়ে কর্পূর রাখলে সৌন্দর্য বাড়ে, পুরুষদের পৌরুষত্ব বাড়াতে সাহায্য করে। পকেটে কর্পূর রেখে দিলে অর্থকষ্ট দূর হয়, আর্থিক পরিস্থিতি উন্নতি হয়। এক টুকরো কর্পূর পকেটে রাখলে দাম্পত্য সুখ বেড়ে যায়। কর্পূর সঙ্গে রাখলে মনঃসংযোগ বাড়ে, কমে যায় মানসিক চাপ। তাই নিয়ম করে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এগুলো মেনে চলুন আর উপকার পান। তাই আজ বিশেষ কিছু নয়, কর্পূরের গুণাগুণ সম্পর্কে আপনাদের সামনে আলোচনাটা রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি তাপস কুমার সাঁতরা এই যোগ দর্পণ চ্যানেলে বিভিন্ন রকম উপকারের জন্য বিভিন্ন রকম প্রক্রিয়া বলে থাকি। তাই সুস্থ থাকার লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ।